শুন, কুলসন কিন্তু আমার ক্রাশ। কুলসনের গায়ে তোরা কিন্তু হাত দিবি না, শুধু কুলসনের গায়ে হাত দিব আমি।
হ্যাঁ বললি হলে তোমার ক্রাশ আলি ধরবো কাপ করি।
এই এখানে কে কার ক্লাস চলবে না, খেলা চানে খেলা চলবে।
আচ্ছা রোহিত, তুই বল, তোর যদি এখানে গার্লফ্রেন্ডটা হতো তাহলে তুই কি করতি?
তোর গার্লফ্রেন্ড তোর কি বিয়া করাবো?
সিনারুল কথাটা ভুল বলেনি, যদি আমার গার্লফ্রেন্ড থাকতো তাহলে আমিও চাপা ধরতু। আমার গার্লফ্রেন্ড থাকলে আমারও মনটা খারাপ করতো। তবে হ্যাঁ, গার্লফ্রেন্ড হোক বা যাই হোক, খেলার কাছে কোনো ছাড় নাই।
ছয় ছয় মাস পরেতে আইলো স্বামী জান ঘরেতে, চলো স্বামী আমরা পাশা খেলতে যাই। এই খেলা চালু করতে হবে। হ্যাঁ, খেলার পরে আবার রিলস বানাবো।
ঠিক আছে। কিরে খেলা চালু করবি না রিলসই বানাবি?
এই পুটকা, মেয়ে ছেলের সাথে কিন্তু সম্মান দিয়ে কথা বলবি।
কিরে তুই যে বলি তোর গার্লফ্রেন্ড, তোর গার্লফ্রেন্ড তোর সাথে ভালো রিলস বানাচ্ছে।
তোদের তো সেই কাল থেকে আলোচনা শেষ হয়েছে না, তাই থেকে আমরা ভাবনু ওর ফাঁকা একটা রিলস বানিয়ে নিলি, তাই একটা রিলস বানাচ্ছ।
এই কুলসনি, তোকে কতবার করে বলি না যে এইসব রিলস ফিলস বানাস না, তোকে মানা করি তুই বুঝিস না? তোকে যে আমি ভালোবাসি।
হুম, তোর ভালোবাসার মুখে আমি ঝাঁটা মারি।
বার হলো তোর ভালোবাসা।
আচ্ছা তোর তো রিলস বানাস, তো ফেসবুক থেকে তোরা কত টাকা ইনকাম করিস? তোরা বলে বিশাল ভাইরাল।
ওইসব কৈফত তোকে পরে দিব, খেলতে চেয়েছিস খেল, এখন গাহিন দে। হ্যাঁ ধনি, রেডি হ।
এই পুটকা যা তো গাইন দে।
ওই যা, আদরি তো মর হয়ে গেল, এখন কি হবে?
যাও তুমি জায়গায় দাও গা, জিততে তো হবে, নাহলে মান সম্মান থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
হয় থাম, আমি কিছু কথা বলি আসি এদের সঙ্গে। চল ওদিকে চল, তোদেরকে কিছু কথা বলি নি। তোদের পা দিখান ধরে বলছি,
দাঁড়া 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 দাঁড়া, কি বলছিস? দাঁড়িয়ে বল, ঠান্ডা মেজাজে বল।
কুলসনকে না আমি খুব ভালোবাসি, দরকার হয় খেলাতে আমরা তিনজনা মার হয়ে যায় যাবো, তবে কুলসনকে তোরা ধরিস না ভাই আমার, কুলসনকে আমি খুব ভালোবাসি।
ঠিক আছে, এত করে যখন বলছিস ম্যাচ হারিয়ে যাবো, চ।
ঠিক আছে কুলসন, গাহিনী দাও।
কাবাডি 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 কাবাডি।
এই যে তোর কথা ছোঁয়া দিয়ে দিনু, তুই গাইন দিতে যাবা গইলা দিস নে।
না না, যেভাবে গাহিনী দেওয়ার দরকার আমি সেইভাবেই গাহিনী দিব।
গাহিন দে।
কাবাডি কাবাডি
কিরে, তুই বলে ভালো করে কাহিনী দিছিলি, আর তুই বলে খুব ভালোবাসিস, দিলে তো ভালো করে খুঁচিয়ে।
এবার আমি একা কি বল ছিড়বো?
হুম সুইট, তুই যা গাহেন দে, ওকে একদম বোল্ট আউট করে দিয়ে আসবি, যা।
আচ্ছা ঠিক আছে। কাবাডি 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 কাবাডি।
তো হ্যালো বন্ধুরা, আজকের বিজয় হচ্ছে আমরা, মানে মেয়েরা। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। টাটা।